সেফটি নিয়ে কাজ করে, এই ফ্যাক্টরিটা নিরাপদ কিনা সেটা অডিট করে। এরপরে আপনাদের সাথে এইরকম ট্রেনিং কার্যক্রম শুরু হয়। এই যে সেফটি কমিটির সাথে আমরা ট্রেনিং করব, একই সাথে আপনাদের সাথে এরকম মিটিংগুলো হয়। আরএসসির এই কার্যক্রম এরকম আপনাদের সাথে যেরকম আজকে আলোচনা বা মিটিংটা হচ্ছে, এইরকম আমরা প্রায় 25 লক্ষেরও বেশি মানুষের সাথে এরকম মিটিং করেছি। আরএসসিতে 1700-রও বেশি ফ্যাক্টরি আছে আরএসসি লিস্টে, এবং এই আরএসসিতে 190টার বেশি বায়ার কাজ করে। ইউরোপের যে বায়ারগুলো আছে 190টার বেশি বায়ার কাজ করে। এই বায়াররা যে সকল ফ্যাক্টরিতে অর্ডার দেয় সেই ফ্যাক্টরিতেই আরএসসি কাজ করে। এরকম 1700-রও বেশি ফ্যাক্টরিতে আরএসসি বর্তমানে কাজ করছে। এবং এই যে সেফটি কমিটি পরিচয় করায় দিলাম, এই সেফটি কমিটির সাথে ট্রেনিং করতেছি আমরা। এরকম 1700 ফ্যাক্টরির প্রায় 18,000-এর উপরে মানুষের সাথে অলরেডি আমরা ট্রেনিং করিয়েছি, 18,000 মানুষকে, যাতে করে আপনাদের ফ্যাক্টরিগুলোর নিরাপত্তার জন্য তারা সুন্দর সাপোর্ট দিতে পারে, তারা অ্যাক্টিভলি কাজ করতে পারে। তাহলে আরএসসির এই কাজটা পুরোপুরি আপনাদের জন্য, আপনাদের নিরাপত্তার জন্য। আজকের মিটিংটাও আপনাদের নিরাপত্তার জন্য। এবং আজকের এই মিটিংয়ে আমি আপনাদের সাথে উপস্থিত আছি আরএসসির পক্ষ থেকে প্রিন্স মাহমুদ তালহা। আমার সাথে আমার একজন সহকর্মী আসছেন আমাকে সাপোর্ট দেওয়ার জন্য, রুকসানা আপা এবং মেহেদি ভাই। তো আজকের এই প্রোগ্রামে আমরা যারা এখানে অ্যাটেন্ড করছি, কে কে নিরাপত্তা চায় একটু হাত তুলি তো। যারা যারা চায় একটু হাত তুলি। সবাই চায়, তাই না? এমন কেউ নাই যে নিরাপত্তা চায় না। তাহলে এই সেশনটা আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। স্যার প্রথমে চুপ করতে বলছে, আমি বলতেছি কথা বলবেন। আপনাদের সাথে আলোচনা এক পক্ষে কখনো আলোচনা হয় না, হয়? আমি যখন আপনাদের কাছে কিছু জিজ্ঞেস করব, আপনারা সবাই একসাথে সাড়া দিবেন, দিবেন তো ইনশাল্লাহ। আজকে কি বার বলেন তো? সোমবার। যাক, অনেক জোরে বলছেন। সোমবার দিন আমার একটু সমস্যা হয়, কানের সমস্যা, কানে কম শুনি। তাহলে একটু যেই লোক কানে কম শোনে ওই লোকের সাথে একটু কথা কেমনে বলতে হয়? জোরে বলতে হয়। তাহলে একটু জোরে বলবেন সবাই একসাথে, একটু জোরে বললেই অনেক জোরে শোনা যাবে। তাহলে চলুন আজকের এই সেশনে আমরা কি কি জানবো। তৈরি পোশাক শিল্প কারখানার পেশাগত স্বাস্থ্য ও নিরাপত্তা ঝুঁকি কি কি আছে, এই বিষয়গুলো আজকে জানবো। অগ্নিকাণ্ডের সময় কিভাবে আপনারা নিরাপদে বের হবেন সেই বিষয়টা জানবো। ভূমিকম্পকালীন দুর্যোগ মোকাবেলা, এই সময় আমাদের করণীয় কি সেটা আমরা জানব। কর্মক্ষেত্রে স্বাস্থ্য নিরাপত্তা ঝুঁকি নিরসনে সেফটি কমিটির ভূমিকা কি, এই বিষয় নিয়ে আলোচনা করব। এবং সবশেষে আপনার ফ্যাক্টরিতে কোনো ঝুঁকি যদি থাকে তাহলে আপনারা সেটা কিভাবে সমাধান করবেন। যদি ফ্যাক্টরিতে সমাধান না পান, আরএসসি আপনাকে সাপোর্ট দিবে। আরএসসি কি সহযোগিতাটা আপনাদেরকে দিবে বা আরএসসির সহযোগিতা কিভাবে পাবেন এই বিষয়টাও জানব। এখন আসেন, এই যে নিরাপত্তার কথা বলছি যে আমরা সবাই নিরাপদ থাকতে চাই, শুরুতেই বলছি এই সেফটিটা আসলে কেন দরকার জানি? সেফটি কেন দরকার ফ্যাক্টরিতে? দরকার আছে? সেফটি দরকার আছে? কেন দরকার? আমরা সবাই যাতে নিরাপদ থাকি, সেটাই বললাম যে এই নিরাপত্তাটা দরকারটা আসলে কেন। দেখি তাহলে চলেন যে কেন নিরাপত্তাটা দরকার। আপনারা যারা কাজ করেন, এই যে আমরা যারা আরএসসিতে চাকরি করতেছি, এই গার্মেন্টসে যারা চাকরি করি, সবাই শ্রমের বিনিময়ে অর্থ উপার্জন করি, ঠিক কি না? ঠিক। যারা শ্রমের বিনিময়ে অর্থ উপার্জন করে তারাই শ্রমিক, ঠিক কি না? এই শ্রমিক হিসেবে আমি একটা নিরাপদ জায়গায় কাজ করব, আমি একটা নিরাপদ মেশিন নিয়ে কাজ করব, নিরাপদে কাজে এসে দিন শেষে নিরাপদে বাড়ি ফিরবো। এইটা আপনার আমার অধিকার শ্রমিক হিসেবে। নিরাপত্তাটা আপনার আমার শ্রমিকদের অধিকার। এখন আসেন, এই নিরাপত্তাটা ফ্যাক্টরিতে আপনার আমার অধিকার তো অবশ্যই এটা থাকা দরকার। পাশাপাশি এখন মনে করেন এই এল স্কয়ার ফ্যাক্টরিটা আপনি চাকরি করেন, আপনার ফ্লোরে যে কোনো সময় মাথার উপর দিয়ে ছাদ ভাইঙ্গা পড়তে পারে, ফ্লোরের মেশিনের উপরে চোয়ায় চোয়ায় পানি পড়ে, মেশিনের তার ছেঁড়া ফাটা, রাস্তাঘাট সব ব্লক করা, সিঁড়ি ব্লক করা, এইরকম অনিরাপদ জায়গায় কাজ করতে গেলে মনের মধ্যে ভয় থাকবে কি থাকবে না? আর ভয় ভয় যখন কাজ করবেন, একটা টেনশন নিয়ে কাজ করবেন, প্রোডাকশনের কোয়ালিটি অনেক ভালো হবে, তাই না? ভালো হবে? প্রোডাকশনের কোয়ালিটিটা খারাপ হবে, প্রোডাকশনের স্পিডও কমে যাবে, যাবে কি যাবে না? তাহলে ফ্যাক্টরিটা যদি নিরাপদ থাকে, যে আমার মাথার উপরে ভাঙার কোনো কিছু নাই, আমার মেশিনে ইলেকট্রিক শক খাওয়ার মতো কিছু নাই, আমি যদি এমার্জেন্সি হয় নিরাপদ স্থানে যাওয়ার মতো আমার যথেষ্ট রাস্তাঘাট সিঁড়ি আছে, সবসময় ফাঁকা থাকে, আমার ফ্যাক্টরিতে আমি সেফ আছি। এই দুশ্চিন্তাগুলো যদি না থাকে নিরাপত্তার, আমি যদি সেফলি নিট টেনশনে কাজ করতে পারি দুশ্চিন্তা ছাড়া, প্রোডাকশন ভালো হবে না খারাপ হবে? ভালো হবে? আওয়াজ পাচ্ছি না, ভালো হবে? তাহলে দেখেন, সেফটিটা যেরকম আপনার অধিকার, একই সাথে আপনার ফ্যাক্টরির প্রোডাকশনের গতি বাড়ানোর জন্য, আপনার ফ্যাক্টরির প্রোডাকশনের কোয়ালিটি বাড়ানোর জন্য ফ্যাক্টরি।